গুপ্ত স্বৈরাচার দেশ থেকে, দেশ ও দেশের মানুষকে সেখান থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। এবং এই সঙ্গে আপনাকে আরেকটা মানে গুপ্ত রাজনীতির প্রসঙ্গটিও চলে আসছে প্রাসঙ্গিকভাবে। দুটো শব্দ, গুপ্ত স্বৈরাচার এবং গুপ্ত রাজনীতি, আপনার কাছে এটার ব্যাখ্যা কি? এবং গুপ্ত রাজনীতির নামে নয়া আধিপত্যবাদী শক্তিরও একটা বিকাশের আশঙ্কা দেশে করছে কেউ কেউ, দুটোই একটু আমাদেরকে বলবেন।
ধন্যবাদ আপনাকে এবং আমার সহ আলোচক জনাব ডক্টর আসাদুজ্জামান রিপন ভাই। প্রথম যে প্রশ্নটি আপনার গুপ্ত স্বৈরাচার, যেটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তার বক্তব্যে উল্লেখ করেছেন, আমার দৃষ্টিতে এটা যেহেতু উনি সতর্ক করেছেন, উনি বোঝাতে চেয়েছেন যে আপনার প্রশাসনের ভিতরে বিশেষ করে আপনার civil administration, judiciary, police department, সাংস্কৃতিক অঙ্গন এবং মিডিয়া, আপনি খেয়াল করবেন যে গত ৫ই আগস্ট ২০২৪ সাল থেকে আজকের দিন পর্যন্ত বিভিন্নভাবে বর্তমান সরকারকে বিব্রত করার জন্য তারা কাজ করছে। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে যারা আওয়ামী লীগ সরকারের আমলে ডিসি ছিলেন, এসপি ছিলেন, এদের কিন্তু জাস্ট কয়েক মাস আগে তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। এবং অনেক সচিব, আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত সচিব যারা আপনার সচিব, সিনিয়র সচিব এবং অন্যান্য বড় বড় দায়িত্বে যারা ছিলেন, সেগুলোও কিন্তু আপনার দেখা গেছে যে গত মানে ৫ই আগস্ট ২০২৪-এর ৯-১০ মাস পরও তারা বহাল ছিলেন, এখনও অনেক জায়গায় বহাল আছে। সিমিলারলি পুলিশ ডিপার্টমেন্টে এবং সাংস্কৃতিক অঙ্গন যারা, তারা বিভিন্নভাবে এনিয়ে বিনিয়ে আপনার দেখা যাচ্ছে যে পতিত স্বৈরাচারকে ফিরিয়ে আনার জন্য ইনডাইরেক্টলি কাজ করতেছে। এবং আরেকটি কথা উল্লেখ করতে চাই যে মিডিয়ার বিষয়টা আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে ৫ই আগস্ট ২০২৪-এর আগে মিডিয়াকে বিগত ফ্যাসিস্ট সরকার নিয়ন্ত্রণ করেছিল এবং তাদেরকে যারা তাদের পৃষ্ঠপোষকতা করেছে সেই সব মিডিয়া কর্মীরা বিভিন্নভাবে আর্থিকভাবে এবং অন্যান্যভাবে লাভবান হয়েছে। তারা তো সবাই রাতারাতি ৫ই আগস্ট ২০২৪-এর পর উধাও হয়ে যাননি, তারাও কোনো না কোনোভাবে কাজ করছেন। আপনার সেটা যেহেতু এখন বোঝা যায় যে আপনার আগামী নির্বাচনে
গণমাধ্যমের ভূমিকার প্রসঙ্গ যেহেতু এনেছেন, দু একটি উদাহরণ কি দিবেন যে ঠিক সুনির্দিষ্টভাবে কোন অভিযোগটি তুলছেন আপনারা গণমাধ্যমের ভূমিকার?
আপনি যেমন মনে করেন যে এখন আমরা টকশোতে কথা বলছি, আমরা টকশোতে খুব স্বাধীনভাবেই কথা বলতে পারতেছি এবং ৫ই আগস্ট ২০২৪-এর পর এটা একটা কিন্তু বেনিফিট। আপনি যদি শুধুমাত্র ফরগেট অ্যাবাউট 16 ইয়ার্স, যদি আপনি শুধু জুলাই মাসের এবং ৫ই আগস্ট পর্যন্ত টকশোগুলো আপনি খেয়াল করেন, সেই টকশোতে আপনার যেভাবে আপনার তারা মানে এই জুলাই বিপ্লবের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে এবং মিথ্যাচার করেছে, শুধু তাই নয়, আপনার এই যে আমি নাম ধরেই বলতে পারি, আপনার হাসিনার যে প্রেস সচিব ছিলেন যে নাইমুল ইসলাম খান, উনি একটি 5 তারকা হোটেলে সাংবাদিকদেরকে নিয়ে একটা কনফারেন্স করে বলতেছেন যে আপনার কোনটা নিহত বলা যাবে, কোনটা আপনার নিখোঁজ বলা যাবে, এরকমভাবে উনি ডিকটেট করতেছিলেন সিনিয়র সাংবাদিকদেরকে নিয়ে।
জি বলেন যদি সম্ভব হয়।
তো সেইভাবে আপনার মিডিয়াকে সাংঘাতিকভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে এবং আপনার যেসব মিডিয়া হাউসগুলো ছিল সেই সব জায়গাতে তাদের পছন্দের লোকদেরকে বসানো হয়েছে। আপনার যারা সত্যিকারের আপনার বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে চেয়েছে বা করেছে তাদেরকে আপনার চাকরিচ্যুত করা হয়েছে। এরকম বিভিন্ন ঘটনা রয়েছে, এটা আপনার এই এক ঘন্টার টক শোতে সেটা শেষ করা যাবে না। তো আমি মনে করি যে গুপ্ত স্বৈরাচার বিষয় এইটাই আপনার হয়তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এটা মিন করেছেন। আর গুপ্ত রাজনীতির ব্যাখ্যা তো রিপন ভাই দিলেনই, তার সঙ্গে আমি কিছুটা অ্যাড করতে চাই। যেমন মনে করেন যে জামাত ইসলামী কিন্তু এই বাংলাদেশের বাইরে তারা যে রাজনীতি করে, যেমন ধরেন যুক্তরাজ্যে আমি ছিলাম, যুক্তরাজ্যে কিন্তু বিএনপি যুক্তরাজ্য শাখা এভাবেই রাজনীতি করে, কিন্তু আপনার যুক্তরাজ্য সহ গোটা ইউরোপে আপনার জামাত ইসলামী রাজনীতি করে ইসলামিক ফোরাম ইউরোপ নামে।
জি
আপনার আমেরিকা এবং কানাডাতে আপনার তারা রাজনীতি করে মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা, জাপানে তারা রাজনীতি করে ইসলামিক মিশন অফ জাপান এই নামে করে। তো আপনার তাদের কিন্তু বিভিন্ন পলিসি রয়েছে। ফর এক্সাম্পল বিএনপির যে আপনার কৃষক সংগঠন, এটা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, কিন্তু জামাত ইসলামের যে কৃষক সংগঠন এটা তারা বাংলাদেশ চাষি কল্যাণ সমিতি নামে করে, বহুদিন ধরে করে। আপনার যেমন শ্রমিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বিএনপির অঙ্গ সংগঠন, তাদের হচ্ছে শ্রমিক কল্যাণ ফেডারেশন। তো এখন তারা তাদের রাজনৈতিক সুবিধার জন্য বিভিন্ন নামে তারা কিন্তু কাজ করে এবং এটা অনেক পুরনো কথা। যেমন ধরেন আপনার আর রিপন ভাই আরও ভালো জানবেন এবং ভালো বলতে পারবেন, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে আর কি বাচ্চাদেরকে আপনার যে ভর্তি করানোর জন্য শিবিরের একটা কোচিং সেন্টার আছে, এটার নাম ফোকাস কোচিং সেন্টার। আপনার মেডিকেলের জন্য আছে রেটিনা কোচিং সেন্টার এবং বুয়েট বা অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির জন্য রয়েছে কংক্রিট। তো এরকম ধরেন আপনার তাদের মানে সরাসরি শিবিরে নামে না, আপনার তাদের সহযোগিতা এবং পৃষ্ঠপোষকতা। এই
না, কিন্তু এগুলো তো এক ধরনের সামাজিক কর্মকাণ্ড, সেগুলোকে তো আমরা আসলে সমালোচনার চোখে দেখতে পারি না। যদি কেউ করতে চায়, যে কারো স্বাধীনতা আছে, যে কোনো দলই করতে পারে।
না, আমি সমালোচনা করছি না, আমি আপনাকে ফ্যাক্টটা বলছি।
জি, আপনার কাছে যে প্রশ্নটি ছিল আমার, যে এইসব কৌশল যেগুলো তারা প্রয়োগ করছে রাজনীতির মাঠে, তাতে করে কি আধিপত্যবাদী শক্তির বিকাশ ঘটছে আমাদের এখানে?
আমি আপনার আপনি যেটা আপনিও বললেন যে আপনার এগুলো সামাজিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ডের মধ্যে সীমাবদ্ধ থাকলে সেখানে তো আধিপত্যবাদী শক্তির বিকাশ ঘটছে এ কথা বলার কোনো সুযোগ নেই। কিন্তু আপনার ফর এক্সাম্পল একটু আগে আমরা যেটা বললাম যে আপনার সাংস্কৃতিক বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন তারা এনিয়ে বেনিয়ে বিভিন্নভাবে আপনার পতিত স্বৈরাচারকে এস্টাবলিশ করার চেষ্টা করছে, তা সেইটা যদি তারা সফল হয় অবশ্যই আধিপত্যবাদী শক্তি কিন্তু তারা সেখানে মানে মানে অনুপ্রবেশ বা মানে উত্থান ঘটার সম্ভাবনা অবশ্যই থাকে আর কি।
এটি তাদের সফলতা, কিন্তু বিপরীতে অন্যান্য দলের কি ব্যর্থতা আছে তাদেরকে এই কৌশলের জায়গাটিতে প্রতিহত করতে না পারার ক্ষেত্রে, সেটি আপনি কি মনে করেন?
আমি মনে করি অবশ্যই ব্যর্থতা আছে, যদিও রিপন ভাই আমার অনেক অত্যন্ত সিনিয়র এবং বড় ভাই এবং রাজনীতিতে একজন নামকরা ব্যক্তিত্ব। আপনার এই জিনিসগুলো তো আসলে সমালোচনার মাধ্যমে সমাধান হবে না, এইগুলোর ব্যাপারে আপনার স্টেপ নিতে হবে।
জি নিশ্চয়ই।
যেমন ধরেন আপনার আওয়ামী লীগের যে সাংস্কৃতিক অঙ্গন, তারা আওয়ামী লীগ যেভাবে তাদেরকে ব্যাকআপ দিয়েছে, বিএনপি মনে তো অনেক আপনার সাংস্কৃতিক ব্যক্তিত্ব রয়েছে, বা আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব উনি বাচ্চাদেরকে দিয়ে নতুন কুড়ি নামে একটা সংগঠন শুরু করেছিলেন এবং একটা
সংগঠন না, ওটা বাংলাদেশ টেলিভিশন একটা প্রোগ্রাম ছিল, রাইট।
টেলিভিশনের একটি প্রতিযোগিতামূলক প্ল্যাটফর্ম ছিল শিশু কিশোরদের জন্য,
হ্যাঁ, এবং জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠন রয়েছে, জাসাস রয়েছে, বিভিন্ন কিছু রয়েছে। এখন আপনার আওয়ামী লীগের মোকাবেলায় বিএনপি যদি ব্যর্থ হয় আপনার সেভাবে মানে পৃষ্ঠপোষকতা করতে জাতীয়তাবাদী শক্তিকে, ইসলামী মূল্যবোধের বিশেষ শক্তিকে, তাহলে সেখানে কিন্তু আপনার ভ্যাকান্ট, তো পৃথিবী তো আর জায়গা খালি থাকে না, শূন্যস্থান পূরণ হবেই। সেটা একটা ব্যর্থতা রয়েছে। এবং সিমিলারলি আপনার মিডিয়ার কথাও আমি বলবো, মিডিয়াতে আপনার এই যে আপনার আওয়ামী লীগের মিডিয়া তো বিএনপি বা জাতীয়তাবাদী পারপাস অবশ্যই সার্ভ করবে না, সেই ক্ষেত্রে আপনার
কিন্তু গণ অভ্যুত্থানের পরে কিন্তু আমরা গণমাধ্যমগুলোতে, বিশেষ করে ভিজুয়াল গণমাধ্যম, সেখানে কিন্তু ব্যাপক রদবদল হয়েছে প্রত্যেকটা মাধ্যমে।
এইটাকে আপনার অনেক বোদ্ধা লোকজন তারা বলতেছেন যে এটা কিন্তু আসলে আপনার পরিবর্তন হয়, এটা হচ্ছে পাহারাদার নিযুক্ত যে আপনার ফ্যাসিস্ট সরকারের যে প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানগুলো রক্ষা করার জন্য বিভিন্ন জাতীয়তাবাদী শক্তি অল্প বেতনে বা ভালো বেতনে আপনার তাদের পাহারাদার নিযুক্ত হয়েছেন।
জি
আপনার মনে করেন যে নিম গাছ থেকে কিন্তু আপনার ফজলিয়াম হবে না। আপনার এই আপনি মাথা বদল করে দিলেন, আপনার ওইটার যে সাপ্লাইটা যে ওরকম আসবে সেটা কিন্তু আশা করা ঠিক না। আপনার এটা একদম পরিপূর্ণ সংস্কার করতে হবে এবং এটা অবশ্যই আপনার ওই যে সব মানে যেটা মার্কেটে চলে আসছে যে পাহারাদার, এই কাজে অবশ্যই ব্যবহার করা যাবে না। কারণ আপনার এই মিডিয়ার দখলবাজিও এক ধরনের দখলবাজি। আমরা চাই যে আপনার একটা ভালো পরিবেশ তৈরি হোক, মিডিয়া তারা নির্বিঘ্নে কাজ করুক এবং যারা দেশপ্রেমিক শক্তি রয়েছেন।
জি। আপনি কি প্রধানত মিডিয়াকে দায়ী করছেন এখনকার যে রাজনৈতিক পরিস্থিতি, যেখানে স্বৈরাচারের, গুপ্ত স্বৈরাচারের উত্থানেরও একটি সম্ভাবনা দেখা যাচ্ছে?
মোটেও না, মোটেও না। আমি তো আপনার প্রথমেই বলেছি আপনার civil administration, judiciary, police administration, তারপর আপনার কালচারাল ফ্রন্ট, তারপরে আমি সবার শেষে মিডিয়া বলেছি।
জি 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 জি, ধন্যবাদ।